প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং ৮৪। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং ৮৪-এর মধ্যে কি বলা হয়েছে। তো পৃষ্ঠা নং ৮৪-এর মধ্যে আমরা একদম টপের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে নবম সেশন। তারপরে হচ্ছে যে এখানে ইনস্ট্রাকশন কিছু দেয়া আছে, যেখানে বলা হয়েছে আজকের সেশনে তোমার দলের বাকিদের সঙ্গে যে তথ্যগুলো পেয়েছ তা শেয়ার করো। তুমি যে জীবটি বেছে নিয়েছিলে সেটি হারিয়ে যাওয়ার কি কি কারণ তুমি খুঁজে বের করেছ সেগুলো তাদের জানাও। তোমার বন্ধুদের পাওয়া তথ্যগুলো তোমার কাজে লাগতে পারে। তারপরে বলা হয়েছে এবার তোমাদের অনুসন্ধানী পাঠ বইয়ের জীবের পারস্পরিক নির্ভরশীলতা এবং টেকসই পরিবেশ অধ্যায়টা দলের সবাই মিলে ভালোভাবে পড়ে নাও। শিক্ষকদের সহায়তায় ক্লাসে অন্যান্য দলের সবার সঙ্গে আলোচনায় যোগ দাও। এখন আবার তোমার করা আগের ছকের দিকে তাকাও। পরিবেশের কোন ধরনের পরিবর্তনের কারণে কোনো জীব চিরতরে হারিয়ে যেতে পারে সে সম্পর্কে তোমরা তো এখন জেনেছ। এবার দেখো তো তোমার বেছে নেওয়া জীবটির বিলুপ্তির যে কারণগুলো তুমি খুঁজে বের করেছিলে তার সঙ্গে এরকম কোনো পরিবেশগত ও মানুষের সৃষ্ট বিপর্যয় সম্পর্ক রয়েছে। আচ্ছা, তারপরে হচ্ছে যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে দশম সেশন, তো যেখানে বলা হয়েছে অতীতে বিভিন্ন সময়ে হারিয়ে যাওয়া অনেক প্রাণী বা উদ্ভিদের বিলুপ্তির কারণ তো জানা গেল। এখন একটু ভেবে দেখো, এই মুহূর্তেও তো অনেক পরিবেশগত কিংবা মনুষ্য সৃষ্ট পরিবর্তনের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। তোমার এলাকায় আগে যত জঙ্গল ছিল এখন কি আর তেমন আছে? আবার তুমি আরও ছোট থাকতে এই এলাকায় যত ঝোপঝাড়, ডোবা, পুকুর দেখেছ তা কি বছরের পর বছর একই রকম আছে নাকি পাল্টে যাচ্ছে? যখন একটা পুরনো বাড়ি ভেঙে জঙ্গল পরিষ্কার করে বহুতল ভবন গড়ে ওঠে তখনও তো ওই জঙ্গল বাস করা নানা জাতের পোকা, পাখি বা ইঁদুরের বাসস্থানের সংকট তৈরি হয়, তাই না? আচ্ছা, এরপরে বলা হয়েছে আগের হারিয়ে যাওয়া জীবদের তো চাইলেও আর হয়তো কখনো ফিরিয়ে আনা যাবে না, কিন্তু এখন তোমাদের যারা প্রতিবেশী তাদের যাতে এরকম বিলুপ্তির আশঙ্কা তৈরি না হয় তা দেখা কিন্তু তোমাদের দায়িত্ব। এবার একটু ভেবে দেখো তো, এই মুহূর্তে তোমার আশপাশের পরিবেশে যে ধরনের পরিবর্তন ঘটছে তাতে অদূর পরিবেশে কোন কোন উদ্ভিদ বা প্রাণী হারিয়ে যাওয়ার ভয় আছে, একটু ভেবে নিচের চকে নোট করো। তার মানে হচ্ছে যে আমরা যেটা বুঝতে পেরেছি সেখানে হচ্ছে যে এখানে হচ্ছে যে হারিয়ে যাওয়ার ঝুঁকি আছে এমন জীবদের তালিকা করতে, আর এখানে হচ্ছে যে আসলে ঝুঁকি থাকার কারণ কি, কেন ঝুঁকি আছে সেটা হচ্ছে যে এই সিরিয়ালে লিখতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে শুধুমাত্র হচ্ছে যে আমাদেরকে আমরা একটি কলাম লিখতে পারবো, আর এটার বাকি উত্তরগুলো হচ্ছে যে আমাদের পৃষ্ঠা নং ৮৫-তে। এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং ৮৫। তো চলো বন্ধুরা আমরা দেখি পৃষ্ঠা নং ৮৫-র মধ্যে কি দেয়া আছে। তারপরে হচ্ছে যে আমরা একসাথে ৮৪ এবং ৮৫ পৃষ্ঠার সমাধানটুকু একসাথে আমরা আমাদের আনসার সেকশনে দেখে ফেলবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে আরও তিনটি কলাম আছে, যে হারিয়ে যাওয়া ঝুঁকিতে আছে এমন জীবদের নাম লিখতে হবে। তারপর হচ্ছে যে ঝুঁকিতে থাকার কারণ কি সেটা হচ্ছে যে এখানে এন্ট্রি করতে হবে। তো চলো বন্ধুরা আমরা এখন তোমাদেরকে আমাদের আনসার সেকশন নিয়ে যাচ্ছি। আর সেখানে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে, প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই ৮৪ ও ৮৫ পৃষ্ঠার সমাধান। তো যেখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম কলামটি ছিল আসলে হচ্ছে যে মূলত আমাদের ৮৪ পৃষ্ঠার মধ্যে, আর বাকি তিনটি কলাম ছিল হচ্ছে যে আমাদের ৮৫ পৃষ্ঠার মধ্যে। তো এখানে হচ্ছে যে আমরা যেভাবে দিয়েছি সেটি হচ্ছে যে হারিয়ে যাওয়ার ঝুঁকিতে আছে এমন জীবের তালিকা করেছি আমরা এই কলামগুলোতে। তারপর হচ্ছে যে ঝুঁকিতে থাকার কারণ কি সেটা হচ্ছে যে আমরা এই পাশে লিখেছি। তো প্রথমত আমরা দিয়েছি হচ্ছে যে এখানে কচ্ছপ, কচ্ছপ হচ্ছে যে আমরা প্রথমত দিয়েছি, কচ্ছপ হচ্ছে যে হারিয়ে যাওয়ার ঝুঁকিতে আছেই, আর ঝুঁকিতে থাকার কারণ হচ্ছে যে আবাসস্থল ধ্বংস, শিকার ও প্রাকৃতিক দুর্যোগের কারণে আসলে হচ্ছে যে কচ্ছপ হারিয়ে যাওয়ার ঝুঁকিতে আছে। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমরা যেটি দিয়েছি সেটি হচ্ছে যে হাতি, হাতিও হচ্ছে যে হারিয়ে যাওয়ার ঝুঁকিতে আছে। এটা হচ্ছে যে ঝুঁকি থাকার কারণ হচ্ছে যে বনভূমি ধ্বংস, শিকার ও প্রাকৃতিক দুর্যোগের কারণে আসলে আস্তে আস্তে হাতিও হারিয়ে যাওয়ার ঝুঁকির মধ্যে আছে। তারপর দিয়েছি হচ্ছে যে কাঠবিড়ালি, কাঠবিড়ালি হচ্ছে যে হারিয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে, আর হচ্ছে যে ঝুঁকিতে থাকার কারণ হচ্ছে যে শিকার, আবাসভূমি পরিবর্তন, জলবায়ুর পরিবর্তনের কারণে। আচ্ছা, আর সর্বশেষ আমরা যেটি দিয়েছি সেটি হচ্ছে যে চিতাবাঘ, চিতাবাঘ হচ্ছে যে হারিয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে, আর ঝুঁকিতে থাকার কারণ হচ্ছে যে বনভূমি ধ্বংস, শিকার ও হচ্ছে যে প্রাকৃতিক দুর্যোগের কারণে। সো ডিয়ার স্টুডেন্টস, মোটামুটি এই ছিল আমাদের ৮৪ এবং ৮৫ পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের ৮৫ পৃষ্ঠার সমাধান। তো ৮৫ পৃষ্ঠার মধ্যে একদম টপে আসলে যেই চকটি দেয়া হয়েছে এটি হচ্ছে যে আমরা আমাদের ৮৪ পৃষ্ঠার সমাধানের সাথে অলরেডি করে ফেলেছি। তাহলে হচ্ছে যে আমাদের বাকি আছে হচ্ছে যে এই চকটুকু। তো হচ্ছে চলো বন্ধুরা আমরা ইনস্ট্রাকশনটা পড়ি, তারপরে হচ্ছে যে চকগুলো ফিল আপ করবো। তো এখানে বলা হয়েছে যে যেহেতু তোমরা জেনেই গেছো কোন কোন কারণে এই জীবসমূহের হারিয়ে যাওয়ার ভয় আছে, তোমরা চাইলে এখন তাদের এই বিপদের ঝুঁকি যাতে কমিয়ে আনা যায় সেজন্য কাজ করতে পারো, আবার অন্যদেরকেও সচেতন করতে পারো। তোমরা দলের সঙ্গে বসে কিছু পরিকল্পনা দাঁড় করাও কিভাবে এই প্রতিবেশীদের বিলুপ্তির হাত থেকে বাঁচানো যায়। আলোচনার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে এমন তিনটি আইডিয়া নিচে নোট করে রাখো। এমন তিনটি আইডিয়া এখানে নোট করতে হবে। তো এখানে হচ্ছে যে ১, এখানে ২, আর হচ্ছে যে আমাদের পরবর্তী পৃষ্ঠার মধ্যে এখানে তিনটা নোট করতে হবে। তো এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে রেডি করে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাব আমাদের আনসার সেকশনে, আর সেখানে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই ৮৫ ও ৮৬ পৃষ্ঠার সমাধান, যেখানে হচ্ছে যে আমরা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি আইডিয়া নোট করে রেখেছি। তো আমরা প্রথমত আমাদের প্রথম আইডিয়াটা আমরা দিয়েছি হচ্ছে যে জনসচেতনতা বৃদ্ধি। জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। স্কুল, কলেজ, মাদ্রাসা, সামাজিক যোগাযোগ ইত্যাদির মাধ্যমে প্রাণী সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে জনসচেতনতা তৈরি করতে হবে। তো মূলত হচ্ছে যে জনসচেতনতা বৃদ্ধি করতে হবে স্কুল, কলেজ, মাদ্রাসা, সামাজিক যোগাযোগ ইত্যাদির মাধ্যমে প্রাণীর সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে জনসাধারণকে সচেতন করতে হবে। তো এটি হচ্ছে যে আমাদের প্রথম আইডিয়া আমরা দিয়েছি। তারপরে দ্বিতীয় আইডিয়া আমরা যেটি দিয়েছি সেটি হচ্ছে যে প্রাকৃতিক আবাসস্থল সংরক্ষণ। আসলে এইসব প্রাণীদের প্রাকৃতিক আবাসস্থলটা আসলে সংরক্ষণ করতে হবে। সেটা কিভাবে? সেটা হচ্ছে যে বন নিধন বন্ধ করা, বন নিধন না করে, তারপর হচ্ছে বনের পরিমাণ বৃদ্ধি করে, তারপর হচ্ছে যে বনজ সম্পদের ব্যবহারের সতর্কতা অবলম্বনের মাধ্যমে প্রাকৃতিক আবাসস্থল সংরক্ষণ করতে হবে। তারপরে হচ্ছে যে ৩ নম্বরে হচ্ছে যে আমরা যেটি দিয়েছি সেটি হচ্ছে যে বন্যপ্রাণী সংরক্ষণ আইন প্রণয়ন ও বাস্তবায়ন। বন্যপ্রাণী সংরক্ষণ যে আইনটি আছে সেটি হচ্ছে যে আইন প্রণয়ন করতে হবে এবং হচ্ছে যে বাস্তবায়ন করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে যে বন্যপ্রাণী শিকার, আটক, তারপর হচ্ছে বিক্রি ইত্যাদির বিরুদ্ধে কঠোর আইন প্রণয়ন ও বাস্তবায়ন করতে হবে। তো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আমাদের ৮৫ এবং ৮৬ পৃষ্ঠার সমাধান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের ৮৬ পৃষ্ঠার সমাধান। তো চলো বন্ধুরা, আমরা দেখছি ৮৬ পৃষ্ঠার মধ্যে কি বলা হয়েছে। তো এখানে একদম টপের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি চক দেওয়া আছে, যেটির সমাধান অলরেডি আমরা হচ্ছে যে ৮৫ ৮৬ পৃষ্ঠার সমাধানের সাথে করেছি। এখন হচ্ছে যে আমরা এই ক্লাসে আমাদের ফিরে দেখাটা এই অংশটুকু সলভ করব। তো এর আগে হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে এটার একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে। তো চলো বন্ধুরা, আমরা সবাই মিলে ইনস্ট্রাকশনটা পড়ি, দেখি কি বলা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একদম টপের মধ্যে হেডিং দেওয়া আছে যে একাদশ সেশন, যেখানে বলা হয়েছে এবার স্কুলের সবাইকে কিভাবে তোমাদের তৈরি করা তোমাদের এলাকার জীববৈচিত্র্যের ক্যাটালগ বা তথ্য চার্ট দেখানো যায় এবং তোমাদের প্রতিবেশীদের হারিয়ে যাওয়ার ঝুঁকি হ্রাস করতে কি ধরনের সচেতনতামূলক কার্যক্রম নেওয়া যায় তা ভেবে বের করো। সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে সে অনুযায়ী কাজ করো। প্রয়োজনে শিক্ষকদের সাহায্য নাও। তোমরা পোস্টার ও লিফলেট নকশা বা অন্য কিছু করতে পারো যাতে নিজেদের আইডিয়াগুলো অন্যদের মাঝেও ছড়িয়ে দেওয়া যায়। সব দলের পোস্টারগুলো শ্রেণীকক্ষের ভেতরে বা সামনের দেয়ালে টাঙিয়ে দিতে পারো যাতে স্কুলের অন্যরাও এই বিষয়ে সচেতন হয়ে ওঠে, কিংবা এর চেয়ে দারুণ অন্য কোনো আইডিয়াও বের করতে পারে কিনা দেখো। তো এরপরে হচ্ছে যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফিরে দেখা লেখা আছে। ফিরে দেখার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রথমত লেখা আছে যে এই পুরো কাজটি তোমার কেমন লেগেছে, সেটা হচ্ছে যে এখানে তুমি তোমার মতামতটা লিখতে হবে এই জায়গাটায়। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমরা এখানে দেখতে পাচ্ছি সর্বশেষ আমাদের পৃষ্ঠা নং ৮৭-র মধ্যে আমাদের হচ্ছে যে এখানে সর্বশেষ প্রশ্নের উত্তরটি দেওয়া আছে, সেটি হচ্ছে যে এই কাজটি করতে গিয়ে নতুন কি শিখেছ যা আগে জানতে না, সেটি হচ্ছে যে এখানে লিখতে হবে। তো হচ্ছে যে ডিয়ার স্টুডেন্টস, এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন আমরা তোমাদেরকে নিয়ে যাব আমাদের আনসার সেকশনে। আর সেখানে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে আমাদের ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই ৮৬ ও ৮৭ পৃষ্ঠার সমাধান, ফিরে দেখার সমাধান। তো এখানে হচ্ছে যে প্রথম যেই প্রশ্নটি ছিল সেটি হচ্ছে যে এই পুরো কাজটি তোমার কেমন লেগেছে সেই বিষয়টা আসলে জানানোর জন্য। তারপরে যে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে যে এই কাজটি করতে গিয়ে নতুন কি শিখেছ যা আগে জানতে না, সেটি হচ্ছে যে লিখতে হবে। তো হচ্ছে যে আমরা প্রথম প্রশ্নটির নমুনা উত্তর এভাবে দিয়েছি যে এই পুরো কাজটি করতে আমার অনেক ভালো লেগেছে, কারণ আমাদের আশেপাশে যে সকল প্রতিবেশী বসবাস করে তাদের সম্পর্কে ধারণা লাভ করতে পেরেছি। এখানে হচ্ছে যে ধারণা হবে, ধারণা লাভ করতে পেরেছি। আচ্ছা, এরপরে হচ্ছে সর্বশেষ যেটি এই অধ্যায়ের সর্বশেষ প্রশ্ন, যে এই কাজটি করতে গিয়ে নতুন কি শিখেছো যা আগে জানতে না। এটার নমুনা উত্তরটি আমরা এভাবে দিয়েছি যে এই কাজটি করতে গিয়ে নতুন যা শিখেছি তা হলো, নতুন যে বিষয়টি শিখেছি তা হচ্ছে যে এক, যে আমাদের আশেপাশে কারা বসবাস করে তাদের সম্পর্কে জেনেছি। আচ্ছা, তারপরে হচ্ছে যে দুই হচ্ছে যে তাদের জীবন ধারণ সম্পর্কে জেনেছি। আচ্ছা, তারপর হচ্ছে যে তিন হচ্ছে যে তাদের শারীরিক গঠন, খাদ্যাভ্যাস, বাসার ধরন ও বিশেষ বৈশিষ্ট্য সম্পর্কে জেনেছি। তো ডিয়ার স্টুডেন্টস, মোটামুটি এটিই ছিল আমাদের পৃষ্ঠা নং ৮৬ এবং ৮৭-র সমাধান। তোমাদের সবাইকে অভিনন্দন জানিয়ে শেষ করছি এই অধ্যায়টি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।